Hey what's up guys, তো সন্ধ্যাবেলা শুয়ে রয়েছিলাম, পরে বন্ধু বলল চল ঘুরে আসি মেলা থেকে। পাশের এলাকায় মেলা হচ্ছিল, যে জন্য দুই বন্ধু মিলে চেষ্টা একটু ঘুরে আসলাম আর কি, মাইন্ড ফ্রেশ করার জন্য। মেলাটা ছিল রোজার আগের দিন। তো যাইয়া তো মনে মনে করেন পুরাই টাসকি খেয়ে গেলাম, এত এত মানুষ, মানে কল্পনার বাইরে। তো যাইতে যেতে দেখলাম এক লোক তাবিজ বেচতেছে। বন্ধু উজ্জ্বলের বিয়া হইতেছিল না অনেকদিন ধরে, তো চিন্তা ভাবনা করলাম একটা তাবিজ নিয়ে নি, বিয়া শাদি করান যায়, সেজন্য তাবিজওয়ালার সাথে কথা বললাম কিছুক্ষণ। কিন্তু পরে বুঝতে পারলাম না এই তাবিজ ওই ওই কামে লাগতো না, যে জন্য পরে চলে গেলাম অন্য জায়গাতে। তো আশেপাশের জিনিসগুলো আপনাদেরকে এক্সপ্লোর করাইতেছি, আশা করি ভালো লাগবে। অনেক সুন্দর ছিল। মানুষ আসলে মানুষ যেখানে থাকে সেখানে জায়গা এবং আশেপাশের সব কিছু এমনিতেই ভালো লাগে। মানুষ ছাড়া কখনো একা চলা যায় না। আর যেখানে মানুষ জমায় সেখানেই মনে করেন অসাধারণ একটা মুভমেন্ট তৈরি হয়। তো যাইতে যাইতে দেখলাম কিছু মাটির জিনিস যেগুলো শৈশবের কথা মনে পড়াইয়া দিল। আসলে যখন ছোট ছিলাম অনেক, তখন মনে করেন মাটির জিনিসগুলা যেমন খেলনাগুলা, এগুলো খুব বেশি পছন্দ ছিল। আর এর মধ্যে বন্ধু একটা এই মাটির একটা ব্যাংক কিনলো। সে হয়তো বিয়ে করার জন্য মাটির ব্যাংকে টাকা পয়সা জমাবে, যার জন্য সঞ্চয় করার একটু দরকার, সেজন্য সেটা ব্যাংক কিনলো। তো দুই বন্ধু মিললা ব্যাংক কিনা যাইতেছিলাম পাশে আরও কিছু দেখার জন্য।
আগে দিনে নাই ও আগের দিনে নাই।
তো যাচ্ছি আর যাচ্ছি, দেখতে পাবেন সামনে আর অনেক কিছু। তবে যে যাই বলেন না কেন, মাটির জিনিসগুলো আসলেই অনেক সুন্দর। আগেরকার দিনের সব কিছু অনেক ভালো লাগতো। আর এদিক দিয়ে বেড়ার এক বেড়ার ব্যবসা নাই, বেড়া চেন মেন লইয়া তারপরে আপনার বিভিন্ন ধরনের আর মোবাইল টিপতেছে।
হ্যাঁ সামনে যাই, ঘোরাঘুরি করে ফেলবো।
আর একটু আগায় টাগায় গেলাম সামনে, কিছু জিনিস কেনা যায় কিনা দেখি। এই এই যে এইখানেই দেখবেন এক বেডি আমার বন্ধুরে চিমটি মারবো, পরে দেখবেন বন্ধু আলগা হয়ে যাবো আমার থেকে।
লারা সারা দিছে দিয়া।
এই তো দিবে আরেকটু, দাঁড়ান দেখবেন ক্যালমাটা একটু দেখবেন। এখন গেছিলাম একটা ওই ছোট ভাতিজার জন্য একটা চশমা কেনার জন্য, চশমা নিলাম। অনেকগুলো চশমা আছে ছোট বাচ্চাদের চশমা। আসলে বাচ্চারা ছোট ছোট জিনিস পাইলে অনেক খুশি হয়, তো যার জন্য বন্ধু ভাবলো যে ভাতিজার জন্য একটা চশমা নিবে, সেজন্য একটু ট্রায়াল দেওয়ার জন্য দুই চারটা চশমা দেখতেছিলাম আর কি। ভাতিজারে দেওয়ার আগে বেড়া বন্ধু নিজেই এটা পিন্দা তুলেছিল, পিন্দা দেখছে আর কি সুন্দর লাগে কিনা, ভাতিজার মা দেখলে পছন্দ করবো কিনা।
এদিকে সাইজ।
আসলে অত বেশি কথা কইতেও পারি না।
একটা একটা গ্লাস সুন্দর হয়েছে ভিডিওটা।
এই এই চিমটি মারছে, দেখছেন, চিমটিটা মাইরা দিছে, সুযোগে বেড়ি চিমটিটা মাইরা দিছে। পরে বন্ধু আমার আলগা হয়ে গেছে আমার থেকে। দেখবেন দেখবেন, এই তো চিমটিটা মারছে বেডি, এখন বন্ধু আমার থেকে আলগা হয়ে গেছে গা।
পঞ্চাশ টাকা ডিলটা, ধন্যবাদ।
তো কি আর কমু, মেলাতে গিয়া চিমটিও খাওয়া লাগে। তো বন্ধু গেল গা ওই বেডির লোকে কথা কইতো, আর আমি ভাবলাম একটু চার পাঁচটা দেখাই, যে জন্য ওই যে ছোট ছোট মানুষের যে জিনিসগুলো আছে ওগুলো প্লাস মেয়েদের জিনিস এগুলো একটু দেখাইলাম। আসলে কি কমু আর দুঃখের কথা, বলগারা কেমনে যাতলা কথা কয় নিজেও বুঝি না, এরা কেমনে কেমনে জানি কথা মিলায়। আমি তো একটার পর আরেকটা কথা খুঁজেই পাই না, ওই জন্য আডি আর ভিডিও করি, খালি মানুষ আর মানুষ। ওই আগে ছোটোবেলায় শুনতাম না যে মেলায় যাই ঠেলা খাই, এরকম একটা অবস্থা। তো দেখলাম আলু আলুর একটা ব্যাপার স্যাপার আসছে, তো দুই বন্ধু মিলা সস দিয়া আলু খেলাম কিনা। এক পিসের আলুর আলুর ওই আপনার স্লাইস করে করে রাখছে যে ওইটাই আপনার নিচে তিরিশ টাকা করে। আর পাশে দেখলাম একটা ভাই খুব সুন্দর করে ডেকোরেশন করে, তার এক ফুডগুলো অনেক সুন্দর করে সার্ভ করে রাখছে, ভালো ছিল অনেক পরিবেশটা। তো খাইলাম কিছুক্ষণ। অনেক ধরনের খাবার টাবার মানে জিনিস ছিল, মুড়ি, তারপর আপনার ওই যে কি জানি বলে গ্রাম্য ভাষায়, ধুর মনে পড়ে না। মাঝে মধ্যে এমন হয় যে আপনার জানেন সবই জানেন, সব কিছুই করেন, কিন্তু জিনিসটার নাম ভুলা যায়, এরকম আর কি। আশেপাশে যা ছিল তার সব কিছুই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, যে জন্য ভিডিওটা একটু লং হয়েছে। আর আসলে ভিডিওতে কথা কইতে কইতে মানে মাঝে মধ্যে মনে পড়ে না যে কি কমু পরবর্তীতে, সেজন্য একটু থাইমা থাইমা কন আর কি। দেখলাম আবার বেলুন বিক্রি করতেছে, বেড়ার মাথাতে আবার বেডিনদের মতন ফুলও আছে। তো কি আর করার, ব্যবসা যে যেভাবে করন যায় আর কি। তো এরপরে যেতে যেতে দেখলাম একবার আইসক্রিম বানায় বেচেছে, খুব সুন্দর আইসক্রিম দেখতে তো মনে হয় সবগুলো একলাই খায়া ফেলমু।
ভাই খাই আমি বালা হইলেও কইতাম না বালা হয়েছে তখন।
তো অনেক সুন্দর করে ঘুরাইতেছে ঘুরাইতেছে, আইসক্রিমও তৈরি হচ্ছে। আইসক্রিমটা দেখতে আসলে ওই কথা একটা কথা আছে না যে ওই আরে মুরব্বীরা বলে না যে ফেডে ক টিল টিল সহ ক আরো গিলি, রুমেরটা অবস্থা আর কি। তো ওই সুন্দর করে ওই আইসক্রিমগুলো অনেক ধরনের ফলমূল দিয়ে বানাইতেছে, ভেতরে কি জানি একটা আছে ওই বরফ টাইপের কিছু একটা দিয়া খুব সুন্দর করে ছোট ছোট করে স্লাইস করে আইসক্রিমগুলো বানাইতেছে।
এটা তো এটা নেই
চশমা যেটা নেওয়া হয়েছিল ওইটা একটু কেমন জানি বিডেনদের চশমা মনে হয়েছে, পরে এটা চেঞ্জ করে একটু ছেলেদের চশমা নিলাম।
কালামালা আইতা দিন হালিম ডালিম কি গা আর হয়তো বড় কামুনে হাসি মূল্যটা থেকে। হুম
আশেপাশে সব কিছু এক্সপ্লোর করার চেষ্টা করলাম, দেখলাম অনেক মানুষ কাস্টমার আছে, আবার অনেক জায়গায় কাস্টমার নাই। আবার দেখলাম পাশে নাগরদোলায় নাগর দুলতেছে, অনেক মানুষ চিল্লাইতেছে, কিন্তু
হ্যাঁ নেই বই কত করে প্লেট, কত করে? লো লো একটা।
নাগরদোলার একটা বিষয় আমার ভালো লাগলো না। হালার তুই একটা বেড়া মানুষ, তুই কি লিগা নাগরদোলা এটা চিল্লাইবে?
আর এক মিনিট।
আর যদি চিল্লানি লাগে তুই নাগরদোলা উঠতে কি লিগা? হালার বলারা উদয় নাগরদোলা ওইটা আরো পরিবেশ নষ্ট করে বেড়েনদের মতন চিল্লা। ওয়েট ওয়েট ওয়েট, শেষ যে জিনিসটা মানে সবচেয়ে মজার এবং ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে কি আচার। মেলার মধ্যে এই আচারগুলো খুব ভালো পাওয়া যায়, বিভিন্ন ধরনের আচার পাওয়া যায় এখানে। যেমন আপনার ওই যে এক ধরনের লাল লাল কি জানি একটা গোটা আছে না, এটা বেশি ভালো লাগে আমার কাছে। আর জলপাই আচার থেকে শুরু করে সব ধরনের আচার এখানে অ্যাভেলেবেল আছে। দুই বন্ধু মিলে একটু আচার কিনলাম, আচার কিনা খাইতে খাইতে সামনে আগাইলাম, বাড়ির দিকে রওনা দিব এর জন্য। মেলাটা পাশের গ্রামে হওয়ায় অটো দিয়ে চলে গেছিলাম, তারপর অটো দিয়ে ব্যাক করলাম উরুয়াইলে।
রাত তো খুব ভালো ছিল পরিবেশটা, ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। মেলাতে আসলে মেলা হচ্ছে একটা আবেগ, যেখানে অনেক ধরনের মানুষের মিলন হয় আর কি। যে লাইক আপনারা দেখে গেছে অনেক চেনা জানা মানুষগুলো আসে, ভালো লাগে। পরে ওরাই লাইসা বন্ধুরে বিদায় দিলাম সিএনজি স্টেশন থেকে, ও চলে গেল ওর বাড়িতে, আমি চলে আসলাম হোস্টেলে। তো আসলে এই যে ওরইলটা দেখতেছেন না, এটা রাত্রেবেলা যতটা নীরব, দিনের বেলা তার চেয়ে অনেক বেশি ক্রাউড। এটা একটা ব্যস্ততম একটা এলাকা ওরইল। এখানে এটা কমার্শিয়াল এলাকা, এটাতে আপনার দেখা গেছে বেশিরভাগই আপনার বাহির থেকে লোক আসে ব্যবসা করার জন্য, বা দেখা গেছে এলাকার মানুষেরও অনেক কর্মঠ, তারা সবসময় পরিশ্রম করে এবং এলাকার জীবনযাত্রার মান আরও উন্নত উন্নত করার জন্য নিজেদেরকে পরিশ্রমী হিসেবে সব সমাজে তুলে ধরার চেষ্টা করে। এটা হচ্ছে গিয়ে আমাদের পুরা ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে একটা সুন্দর এবং কমার্শিয়াল একটা এলাকা। যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।